আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের মাঝে নিয়ে এসেছি সকাল সকাল ভাত তালানির একটা ভিডিও নিয়ে। জানি আপনারা অনেক ভালো ভাত তালানি করতে পারেন, তবে আমি যেভাবে ভাত তালানি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সরি, মজা করতেছিলাম। আসলে ভাত তালানি এটা আমাকে আমরা ভাত তালানি বলি। আগের দিন রাতের যেই ভাতটা থাকে ওই ভাতটা পরের দিন তেলে দিয়ে ওটাকে আমরা ভাত তালানি বলি। আপনারা কি বলেন বা আপনারা কি খান এই ভাত তালানি? তাহলে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আসলে আমি ওই সাদা সাদা ভাত তালানি খেতে বেশি পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড আবার হলুদ ছাড়া খায় না, তো তাই ওর জন্য হলুদ দিয়ে ভাত তালানি করতে হয়। আর আলু ভর্তার সাথে ভাত তালানি আমার খুব ভালো লাগে। শীতের সকাল বলেই খাচ্ছিলাম, তাছাড়া সকালে আমাদের খাওয়া হয় না। আর আজকে একটু সকাল সকাল বাইরে যাব, তো আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে, ক্ষুধা লেগে যাবে, তাই ভাবলাম একটু ভাত তালানি করে খাই। আর আলু ভর্তার সাথে ভাত তালানি আমার বেশ ভালো লাগে। আর ওইদিকে মুরগির মাংস ছিল, যদি গরুর মাংস হতো তাহলে খাইতে একটু ভালো লাগে। তো যাই হোক, ভাত তালানির গল্প বাদ। এখানে আমার ভাতিজিকে এতই ঠান্ডা লাগছে যে বেচারি এই টুলের উপরে উঠে বসে আছে, আর হাতে পায়ে মোজা কেমনভাবে পরে আছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আর এগুলো আমার ভাই নিয়ে এসে দিছিল, ও দেশের বাইরে গেছিল, ওখান থেকে নিয়ে আসছিল। তো আমি ছবি তুলবো তুলবো বলে হচ্ছে না, তার আগে আমি বেশ কিছুটা খেয়ে ফেলছি। তো যাই হোক, রেডি হয়ে বাইরে বের হয়ে গেছি, যাব নন্দিতার ওখানে, আরও বেশ কিছু কাজ আছে, ওগুলো সব কিছু কাজই সারবো। তো ফার্স্টে বের হয়ে নন্দিতার ওখানে গেছিলাম, ওর ওখানে সময় কাটানোর পর তারপর ওখান থেকে আমরা আবার রিক্সায় করে বাজারে আসছিলাম। বাজারে আসার পর অনেক কাজ ছিল, আমার একটা মশারি কিনা লাগতো, আমার মশারিটা নষ্ট হয়ে গেছে। আর বাজারে আরও আদার্স কাজ ছিল, নন্দিতার বোনের সরি ননদের বিয়ে, তো ওই বিয়ের কিছু কেনাকাটা করতেছিল। আর ওর দাদারও বিয়ে একই দিনে, ফুয়াতো ভাই, ওরা পিসি পিসির ছেলে, তো ওর জন্য কিছু কেনাকাটা করতেছিল, ওর ননদের জন্যই বেসিক্যালি। তো তারপর এখান থেকে আমি এই যে এই মশারিটা নিয়ে নিচ্ছি, এখান থেকে আমরা সচরাচর কেনাকাটা করে থাকি। তারপরে আমাদের আরও আদার্স অনেক কাজ ছিল, ভিডিও করলে অনেক ভিডিও হইতো, কিন্তু একে তো ঠান্ডা, দুয়ে তো বাজারের মধ্যে প্রচুর ভিড় থাকে, তো এই ভিড়ের মধ্যে আমার মানে ভিডিও করাটা একদমই ভালো লাগে না, একদমই পছন্দ করি না ভিডিও করতে, কিন্তু তারপরেও ভিডিওর ক্ষেত্রে করা লাগে। তাছাড়া ভিডিও করলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিওই করতে পারি। তো যাই হোক, ওই দিন মায়াপুর সকালে গুড মর্নিংয়ে মুড়ি মাখার পিক দিছিল, তো এটা দেখে আমার খুব মুড়ি মাখা খাইতে ইচ্ছা করতেছিল। তো ওই জন্য আমি বাসায় আসার সময় মুড়ি, ধনেপাতা আর চানাচুর এগুলো নিয়ে এসেছিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।